নির্বাচন এলেও প্রতিবার বিজেপি সন্ত্রাস করে, এবার ছক আমরা ভেস্তে দেব। বিজেপির সন্ত্রাস মুক্ত করে ময়না থেকে লিড নেবে তৃণমূল। শুক্রবার ময়নার বাকচাই এই দাবি করেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। শুক্রবার ময়নায় নির্বাচনী কর্মসূচি ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। সেটা জানার পরেই বিজেপি দুষ্কৃতীরা দেবাংশুর কর্মসূচির আগের দিন রাত্রিতে তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুর করে। দেবাংশু ময়নায় পৌঁছানোর ঠিক পূর্বেই দেবাংশুর নামে যে পোস্টার লাগিয়েছিল তৃণমূল কর্মীরা, সেই পোস্টার ছেঁড়া অবস্থায় রাস্তার ধারে দেখা যায়। শুক্রবার সেই কার্যালয়ে উপস্থিত হন দেবাংশু ভট্টাচার্য, সেইখানেই সাংবাদিক বৈঠক করেন।
বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং, চন্দন মণ্ডল এই ঘটনার পেছনে যারা আছে, এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন, তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি, প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।